আসসালামু আলাইকুম। সুধী দর্শক, ঈদের শুভেচ্ছা, সেই সাথে জুলাই বিপ্লবের সংগ্রামী ছাত্র জনতা যারা সুস্থ থেকে ঈদুল আজহার আনন্দ উপভোগ করতে পেরেছেন, তাদেরও ঈদের শুভেচ্ছা। আর কিছু নাম জানা এবং নাম অজানা, যে প্রায় 2000 বিপ্লবী যোদ্ধা শহীদ হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা ও তাদের পরিবারের প্রতি সমবেদনা। স্রষ্টা যেন তাদের এই বেদনা সহ্য করার সামর্থ্য দেন এবং যে 22,000 ছাত্র জনতা বিপ্লবী আহত হয়েছে, এই দুর্বিষহ জীবনে থেকে তারা যে ঈদের আনন্দ কতটুকু ভোগ করতে পেরেছে কি পেরেছে না, না জানা, এবং স্রষ্টা যেন তাদের জীবিত রেখে এবারের ঈদ এবং আগামীবারের ঈদ পালনে সব ব্যবস্থা করে দেন, আল্লাহর কাছে এই কামনা। আসলে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দল অথবা অন্যতম বড় দল বিএনপি, তারা তাদের রাজনীতি কোন পথে? তাদের রাজনীতি আসলে ভুল পথে। তারা প্রথমত তারা ভুলে গেছে যে তাদের নিজেদেরও 592 জন কর্মী এই জুলাই বিপ্লবে নিহত হয়েছে। এটা কিন্তু তাদেরই ভাষ্য, তারা নিজেরাই বলেছিল যে তাদের 592 জন কর্মী নিহত হয়েছে। কিন্তু তারা কিন্তু তাদের এই যে কর্মী নিহত হয়েছে, এই যে ঈদ গেল, এই উপলক্ষে তাদের একটা বক্তব্য আমরা কখনো দেখিনি, বা তাদের পরিবারের জন্য যে এই বিএনপি, তাদেরও মানে আওয়ামী লীগের মতো তাদেরও আগেকার মানে অবৈধ টাকার অভাব নেই। মানে তারা কোনো যোদ্ধার পরিবারে তারা কিছু সমবেদনা, টাকা পয়সা বা ঈদ উপহার পাঠিয়েছে কিনা তার কোনো কথা নেই। শুধু তারা নির্বাচন, নির্বাচন। অর্থাৎ তারা ভুলে গেছে তাদের 92 জন কর্মী মৃত্যু হয়েছে। তো এটা কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। দ্বিতীয়ত, তারা সংস্কারের বিপক্ষে, তার মধ্যে যেমন আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া, জুলাই ঘোষণাপত্র, এসব ছিল সংগ্রামী মানুষ, ছাত্র জনতার মূল দাবি। কিন্তু বিএনপি কিন্তু এইসবের ব্যাপারে সবসময় মানে নেগেটিভ বলেছে এবং কোনো সমর্থন দেয়নি। এটাও কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি। আর তৃতীয়ত, তাদের নেতাকর্মীরা বিভিন্ন রকম চাঁদাবাজি, ক্ষমতা, থানা, টেলিভিশন দখল, পত্রিকা দখল, বিভিন্ন রকম অপকর্মই আমি বলবো, এটার মধ্যে তারা জড়িয়ে পড়েছে। তা এইটা কি মানুষ চিন্তা করছে যে এটা ফ্যাসিস্ট হয়ে ওঠা বা ফ্যাসিবাদী কায়েম করার আর একটা মানে বহিঃপ্রকাশ, আর একটা দলের বহিঃপ্রকাশ, যারা নতুনভাবে এসে এই যে 15 বছর 16 বছর ধরে কষ্ট করেছে, তারা প্রতি এক মুহূর্তে ভুলে গেছে যে তাদের এই 16 বছরের কষ্টটা কি ছিল। তারা ভুলে গিয়ে কিন্তু তাদের চরিত্রটা এই আওয়ামী লীগের মতোই ফ্যাসিবাদীভাবে তারা প্রকাশ করার চেষ্টা করছে বা ক্ষমতা জাহির করার চেষ্টা করছে, চাঁদাবাজি করছে, মানুষকে তারা দেখাচ্ছে। ইভেন কি আমি দেখেছি যে কোনো কোনো থানা অফিসাররা তটস্থ এই বিএনপি কর্মীদের ভয়। তো এটা আসলে সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। আর একটা হলো যে চতুর্থ হলো যে তারা ইউনূস সাহেবের মতো লোক, the man who is globally accepted celebrity, এবং শুধু সেলিব্রিটি কথা বললে ভুল হবে, যেমন তিনি ইংল্যান্ডে যাচ্ছেন এবং ইংল্যান্ডের সর্বশ্রেষ্ঠ পুরস্কার তাকে দেওয়া হবে, এর আগে বোধহয় শুধু বান কি মুন পেয়েছেন। তো এইগুলি তো, এবং তার মানে কী ধরনের অ্যাকসেপ্টেন্সি আছে পৃথিবীতে যে জাপানে গিয়েছেন, এগুলো আসলে আমি বলবো, মানে আমি বলবো কেন, সাধারণ মানুষও বোঝে, এটা বোঝানোর দরকার নেই। আগেকার বাংলাদেশের মানুষ আর এই যে 16 বছর পরবর্তী শোষিত মানুষ যারা জেগে উঠে এই পরিবর্তনটা ঘটিয়েছে, সেই মানুষের মধ্যে অনেক ডিফারেন্স। কিন্তু দেখা যায় যে এই বিএনপি অনেক সময় মানে সরাসরি বলুক আর ইনডিরেক্ট বলুক, তারা এই মাননীয় প্রধান উপদেষ্টা উনি যদি নাও হন, মানে তারপরেও বলবো যে এরকম একজন মানুষ যিনি বাংলাদেশে আছেন, প্রফেসর ইউনূস, তাকে তারা অনেক সময় অবমূল্যায়ন করার চেষ্টা করেন এবং এটা কিন্তু, এটাও জনগণ সাধারণভাবে নিচ্ছে না। আর পঞ্চমত হলো যে শুধু তারা নির্বাচন করো, নির্বাচন করো, সংস্কার করার দরকার নেই, রোডম্যাপ দাও, এটাও কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। এবং ষষ্ঠত হলো এই যে তারা সবসময় বলে যে এরা জনগণের দাবি, আমরা জনগণ পছন্দ করছে না ইউনূস সাহেবের এই দীর্ঘ সময় ক্ষমতা থাকা, জনগণের দাবি। কিন্তু এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, এটা নাকি জনগণের দাবি। কিন্তু এই এনটিভিতে বিভিন্ন সময় সার্ভে দেখবেন, এই যে সালাউদ্দিন সাহেবের বক্তব্যের, আমির খসরু সাহেবের বক্তব্যের সার্ভে তারা এনটিভিতে দেয়। এবং গতকালই বোধহয় দেখেছিলাম যে তারা যে বক্তব্যগুলো দিয়ে তারা সার্ভে চায় এনটিভি, দেখবেন যে 80%, 85% লোক তাদের বক্তব্যকে সমর্থন করে না। এটা বিএনপিকে বুঝতে হবে যে খালি মুখের কথা নয়, জনগণ তাদের সাথে আছে কিনা। আছে মানে জনগণ আছে, কিন্তু তাদের চাওয়ার সাথে, এই মুহূর্তে চাওয়ার সাথে জনগণ আছে কিনা। আসলে দেখবেন যে আসলে এই মুহূর্তে চাওয়ার সাথে শুধু বিএনপির এবং মানে বিএনপির নেতা এবং কিছু নেতাকর্মী ছাড়া আর কেউ নেই। জনগণ কিন্তু চায় যে সংস্কার হোক, পুরোপুরি সংস্কার হোক, যাতে মানুষ আবার নির্বাচনের পরে তাদের মৌলিক অধিকারটা পায়, আবার যেন এই পুলিশের নির্যাতনে না পড়ে, র্যাবের নির্যাতনে না পড়ে, ইভেন বিচার বিভাগের অবিচারের আওতায় যেন না আসে। এই জন্য মানুষ কি চায়? মানুষ সংস্কার চায়। এবং ওই যে বিএনপি বলছে জনগণ চাচ্ছেন, এই কথাটা মোটেই ঠিক নয়। তাদের দাবির পক্ষে সার্ভেগুলোতে দেখবেন অনলি 15% লোক সমর্থন জানাচ্ছে এবং 85% লোক তাদের এটাকে সমর্থন জানাচ্ছেন। তাহলে কিন্তু বিএনপিকে বুঝতে হবে যে মানে ওনারা যা বলছেন, এই যে 5ই আগস্ট পরবর্তী ওনারা যেটা যেভাবে বলছেন বা যেভাবে বুঝছেন, তারা কিন্তু আসলে তাদের রাজনীতিটা চলছে ভুল পথে। তারা কি এটা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে করছে? এবং অনেকে বলছে যে আওয়ামী লীগের সাথে যোগসাজশ রয়েছে। তারা বহু আওয়ামী লীগের প্রতিষ্ঠান, এই যে জাতীয় পার্টির প্রতিষ্ঠান, তো এগুলো তারা দখল করেছে, কিন্তু তাদের নেতাকর্মীকেও তারা বাঁচানোর চেষ্টা করছে বা নানা রকম কথা শোনা যায়, I am not sure. কিন্তু এটা যদি হয় সেটা খুবই দুর্ভাগ্যজনক। বলতে হবে যে বিএনপি নিজেই নিজের যে 16 বছরের কষ্টের কথা, এটা তারা বেমালুম ভুলে গেছে। এবং এই যে তাদের মানে লোকে বলছে যে তারা আবার ইন্ডিয়ার প্রেসক্রিপশনে চলছে, এটা কিন্তু তাদের এই যে পার্টির স্রষ্টা জিয়াউর রহমান, তিনি কিন্তু এটা কখনো করেননি। এবং খালেদা জিয়া আপোষণ নেত্রী, তিনি কখনো ইন্ডিয়ান প্রীতি, মানে ইন্ডিয়ার এই যে আমাদের উপর চাপিয়ে দেওয়া যে অপমানকর নানা শর্ত, এগুলো কিন্তু তারা কখনো মেনে নেননি। এবং বাংলাদেশের জনগণ এই যে খেপেছে আওয়ামী লীগের উপরে, এটা ছিল একটা অন্যতম কারণ। বিভিন্ন অসম চুক্তি, রেল, বন্দর, ট্রানজিট, এই যে মানুষজন গুম, খুন, এগুলো ছাড়াও কিন্তু ওগুলো একটা বিশেষ ইম্পর্ট্যান্ট ব্যাপার ছিল যে আমরা ইন্ডিয়াকে যা দিয়েছি, ইন্ডিয়া চিরকাল মনে থাকবে, আমরা একটা স্বাধীন দেশ। তো এগুলি যদি আবার বিএনপি ওই ইন্ডিয়া, হ্যাঁ, ইন্ডিয়ার সাথে সম্পর্ক সম্মানের ভিতরে থাকতেই পারে, জাস্ট অন্য পৃথিবীর অন্য দেশের সাথে যেরকম থাকবে, হয়তো প্রতিবেশী দেশের সাথে একটু ইম্পর্টেন্স বেশি থাকবে, বাট অসম চুক্তি নয়, অসম্মানের চুক্তি নয়। আর ইন্ডিয়া আমাদেরকে খাওয়ায় না, আর তাদের সে সামর্থ্য নেই। আমি ইন্ডিয়া প্রচুর ঘুরেছি, ইন্ডিয়ার জীবনযাত্রার চেয়ে বাংলাদেশের মানুষের জীবনযাত্রা অনেকটাই ভালো, বিশেষ করে খাওয়া দাওয়া, জামা কাপড়ের ব্যাপারে। আপনি যদি পশ্চিমবঙ্গে যান তো দেখবেন যে ওখানকার এই মডার্ন ড্রেসগুলো বাংলাদেশেই আসে, ওরা খুব একটা পরার সামর্থ্য রাখে না। তো এই জন্যে এই ভুল পথে না যেয়ে তাদের আসলে বিএনপির, তারা নিজেরাই নিজেদের রাজনীতিটাকে ডিফিকাল্ট করে ফেলেছে। তাদের কি করা উচিত ছিল বা কি করা দরকার, এখনো সময় আছে। তাদের প্রথম করা উচিত হলো যে প্রফেসর ডক্টর ইউনূসকে এবং তার নীতিকে এবং তার সরকারকে 100% সমর্থন দেওয়া এবং তাকে সম্মানের সঙ্গে তাকে গ্রহণ করা। দ্বিতীয়ত হলো যে সংস্কারগুলো করতে দেওয়া এবং এই সংস্কারের জন্য তাদেরও উচ্চকণ্ঠ থাকা উচিত। এবং তৃতীয়ত হলো যে কমিশন, এই যে জাতীয় কমিশন যেগুলো নীতিমালা বা যেগুলো প্রস্তাব করেছে, আমরা দেখেছি যে সবগুলোতে, দুটো ছাড়া সবগুলোতে বিএনপি সমর্থন দেয়নি। এইসব কথা না বলে এগুলো সমর্থন দেওয়া, কারণ তারা যে মানুষের জন্য রাজনীতি করতে চায়, পাওয়ারের জন্য নয়, ক্ষমতার জন্য নয়, টাকার জন্য নয়, লুটপাটের জন্য নয়, টাকা মানি লন্ডারিংয়ের জন্য নয়, তাহলে জনগণের কথা শুনতে হবে। জনগণ কিন্তু এটা চায়। ইভেন কি যারা বিএনপি করে, আমাদের মতো লোক যারা বিএনপির, আমরা বিএনপির ভোটার কিন্তু আমরা রাজনীতিবিদ নই, এরকম লোকই তো বেশি। কিন্তু এরাও কিন্তু মনে মনে অসন্তুষ্ট হচ্ছে বিএনপির কার্যক্রমে। কারণ বিএনপিকে মনে রাখতে হবে যে জুলাই পরবর্তী জনগণ এবং এই 2001 সালের জনগণ, তারা যে 1990 সাল থেকে 1995 এবং 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত যে রাষ্ট্র চালিয়েছিল, সেই সময়ের জনগণ আর আজকের জনগণ এক নয়। এবং ওই কায়দায় সরকার চালালে হবে না, তাদেরকে মানুষের হয়ে সরকার চালাতে হবে। আচ্ছা, আর আরেকটা কথা, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা বিএনপি কোনো বাধা ছাড়াই ক্ষমতায় যেতে পারত, কোনো সমস্যা হতো না, সেটা হলো যে তারা যদি জামাত, এনসিপি এবং বিএনপি মিলে যদি একটা জোট করতো, এনিওয়ে অন এনি কন্ডিশন, আমি বলবো না, আলাপ আলোচনা করে, কারণ এনসিপির কোনো ভোট ব্যাংক নেই, হ্যাঁ, তার অসাধ্য সাধনটা তারা করেছে, ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই যে সরকার পরিবর্তন যেটা বিএনপি 16 বছরে করতে পারেনি, এটা কিন্তু তারা কয়েক মাসের মধ্যে করিয়ে দেখিয়েছে। এবং জামাতেরও যথেষ্ট ভোট আছে, জামাতও এ ব্যাপারে অনেক অ্যাক্টিভ ছিল, আর বিএনপিও ছিল। কিন্তু এই যে তিন শক্তি, একই লেভেলের শক্তি, যারা গত সরকারের, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করতে কাজ করেছিল, তারা যদি ইউনাইটেড হয়ে একটা সমঝোতার ভিত্তিতে, কি সমঝোতা সেটা আলোচনা করে একের পর এক, একবার না হোক দুইবার, দুইবার না হোক 10 বার আলোচনার টেবিলে বসে যদি তারা একটা জোট গঠন করে এবং ইউনূস সরকারকে 100% সমর্থন দিয়ে, সংস্কারকে 100% সমর্থন দিয়ে, তারপর মানুষ বুঝতো যে, এবং এগুলো করতে দেওয়া, সরকার যেটা করলে মানুষ খুশি হয় এরকম কাজগুলোকে বিএনপির করতে দেওয়া, দরকার হলে সরকারকে নিজেরা আগ বাড়িয়ে প্রপোজাল দেওয়া, নিজেরা কোঅপারেশন করা, এগুলো করে যদি তারা নির্বাচনে যেত, তাহলে কিন্তু মাঠে কেউ ছিল না বা কেউ থাকতো না। এটা ছিল মানে ফাঁকা মাঠে গোল দেওয়া। এটা বিএনপির বুঝতে না পারার কোনো কথা নয়, কিন্তু আমি জানি না যে আল্লাহ মালুম তারা কারা তাদের নীতি নির্ধারক এবং কারা তাদেরকে বুদ্ধি দেয় আর কিভাবে তারা পলিসিটা অ্যাডাপ্ট করে আর পলিসিটা প্রণয়ন করে, নাকি তারা এই যে ইন্ডিয়ার দালালি করছে। এই কথা আসলে বাংলাদেশের মানুষ সব কিছু মানবে, কিন্তু এই যে আপনি যদি ইন্ডিয়ার পক্ষ হয়ে কাজ করেন, তাহলে কিন্তু আওয়ামী লীগের মতোই ভরাডুবি হবে। এবং এই কাজটা থেকে বিএনপিকে মানুষ এখন কিন্তু বলছে যে বিএনপি ইন্ডিয়ার চামচামি করতেছে। এই যে তাদের যে এই যে ইন্ডিয়ান প্রীতির কথা উঠেছে যে তারা ইন্ডিয়ার চামচামি করছে, ইন্ডিয়ান দালালি করছে, তারা ইন্ডিয়ার কথা শুনছে, এইটা থেকে তাদের বেরিয়ে আসতে হবে এবং এই মনোভাব থেকে তাদেরকে মুক্ত হতে হবে এবং জনগণকে বোঝাতে হবে যে আমরা শুধু দেশের জন্যই কাজ করছি, আমরা কোনো পাশের দেশ হোক আর বাইরের দেশ হোক কারোর কথা শুনছি না। কিন্তু জনগণ কিন্তু অলরেডি বুঝে, আপনি এই ডিসেম্বরের নির্বাচন আর এপ্রিল নির্বাচনে কি ডিফারেন্স, এই 4 মাস আপনি এরও বিরোধিতা করেন। তা আপনি যখন এরকম বিরোধিতা করেন তখন কিন্তু এই যে আমির খসরু সাহেব বলেছেন, সালাউদ্দিন সাহেব বলেছেন, মির্জা ফখরুল সাহেব বলেছেন, রোডম্যাপ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, এগুলো বললে কিন্তু জনগণের বুঝতে বাকি থাকে না। জনগণ নিজেই বুঝে ফেলে যে এর পেছনে আপনাদের কোনো লক্ষ্য আছে বা এটা একটা কিছুটা আমি কি বলবো, হয়তো মানে you have been advised by outsider, আপনি হয়তো কোনো কানো মানুষের চাপে এগুলি করছেন, বাট this is not মানে অ্যাকসেপ্টেবল টুডেজ পলিটিক্স। আপনাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশের মানুষ সব কিছু মানবে, কিন্তু এই যে ইন্ডিয়ান প্রীতি, মানে ইন্ডিয়ান প্রীতি মানে কি, ব্যবসা বাণিজ্য সব কিছু যদি আমরা পাশাপাশি থাকি, একটা সাংস্কৃতিক এক্সচেঞ্জ হতেই পারে, কিন্তু এই যে বন্দর নিয়ে গেলাম বিনা খরচায়, তারপর ট্রানজিট নিয়ে গেলাম বিনা খরচায়, এই যে 7-8 হাজার কোটি টাকা খরচ করাইলাম নিজেদের প্রয়োজনে, এবং নানা রকম কথাবার্তা, অপমান করে কথাবার্তা বলা, এগুলো বন্ধ করতে হবে। তা আপনারা যদি এগুলোর মধ্যে থাকেন, তাহলে কিন্তু আসলে আপনাদেরকে বলতে থাকেন, তাহলে কিন্তু আসলে আপনাদের এই যে মানে সমর্থনের যে ধস, সেটা অলরেডি অনেকটাই নেমেছে এবং আরও নামতে থাকবে। এবং বিএনপির আর একটা কাজ করতে হবে, ষষ্ঠ কাজ, সেটা হলো যে তাদের কর্মী বাহিনীকে নিয়ন্ত্রণ করতে হবে। এই যে চাঁদাবাজি, এই যে দখল, মানে এই যে মারামারি, এগুলো থেকে তাদেরকে অবশ্যই কঠিন ইনস্ট্রাকশন দিতে হবে। এটা একটা। ষষ্ঠত, বিএনপি নেতা যেমন দুদু সাহেব এবং ফজলুর সাহেবের মতো নেতার এই যে উল্টোপাল্টা বক্তব্য, মুতে ভাসাই দিলাম, এগুলো বলা থেকে বিরত থাকতে হবে। এগুলো কীরকম ট্রল হয়েছে, এগুলো যদি আপনারা মানে মিডিয়াগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা এরকম সিনিয়র নেতাদের এগুলো মানায় না। তো এগুলো ছিল বিএনপির চিন্তাভাবনার, কি বলবো, চিন্তাভাবনার বহিঃপ্রকাশ যা তারা করেছে। তারা এই করার মধ্যে এই কয়েক মাসে তারা শুধু সুনামই নষ্ট করেছে। আলটিমেট রেজাল্ট ছিল তারা তাদের সুনাম নষ্ট করেছে এবং তাদের সাপোর্ট তারা হারিয়েছে অ্যাটলিস্ট 25%। তা বিএনপির উচিত হবে ফাইনালি ধৈর্য ধরে, মানে তারা যদি মানুষের শুধু রাষ্ট্র চালানোতে নয় বা বাংলাদেশের মঙ্গল চায় এবং জনগণের সাথে থাকতে চায়, তাহলে ফাইনালি তারা জামাতের সাথে এবং এনসিপির সাথে একটা ঐক্য করে, একটা জোট করে সংস্কার পরবর্তী একবার 100% সংস্কার করে, সংস্কার পরবর্তী নির্বাচন করে ক্ষমতায় আসা এবং মানুষের জন্য কাজ করা। ওই ফ্যাসিবাদ হয়ে উঠলে হবে না, বা ফ্যাসিস্ট হয়ে উঠলে, ফ্যাসিবাদ কায়েম করলে হবে না, আর ফ্যাসিস্ট হয়ে উঠলে হবে না। মানুষ যেন বিচারের জন্যে, কাজের জন্যে আবার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে না হয় এবং তাদের কর্মী বাহিনী দ্বারা যেন মানুষ শোষিত না হয়, অত্যাচারিত না হয়। তো আজকের মতো আমরা আলোচনা এখানেই শেষ করছি। আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।